আয় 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 আয়। তোমার দাদা ভাইয়ের সঙ্গে আমরা খেলা করে ও। আমাদের বাড়ির ছাগল দেখো, সারাদিন সংসারের কাজ আর এইদের নিয়ে এখনো স্নান হয়নি। এখন বিকাল সাড়ে চারটে বাজে, এখনো স্নান করিনি। আর সব কটা এখানে অপেক্ষা করছে ওর বন্ধুর জন্য। দেখো ওর বাবা, ওর বাবা তো ওখানে লাফাচ্ছে, আর ওদের ছেলে মেয়ে দেখো সব অপেক্ষা করছে তাদের সঙ্গে। দেখো এইসব করি আমরা জানো। এই দেখো, এই খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখেছো গো? এটা বলো তো কি, এর নাম কি? খাসি না বকরি, কি নামের, না পাঠা কি? এই ছাগলটা বলবে কমেন্টে। এর বাচ্চারা চিল্লাচ্ছে পেছনে, ওই দেখো খেলা করে কেন। আমার সাহসে কুলায় না এভাবে খেলতে, আমার ভয় করে যদি গুতিয়ে দেয়। তোমার দাদাভাই থাকলে একটু ছেড়ে দেয়, আমি যখন থাকি এরকম ছাড়তে সাহস পাই না, অনেক বড় তো আর ভয় করে। দেখো অবস্থা। আমার এখনও স্নান হয়নি। প্রত্যেক দিন এইসব দেখাশোনা করি, তারপর সংসারে যাবতীয় কাজ করি, তারপর রাতে ভিডিও করি, তোমাদেরকে ভিডিও দিই। তারপরে যদি ভিউজ না আসে, তোমরা সাপোর্ট না করো, কতটা খারাপ লাগে। দেখো কেমন বোঝে, ডেকেছে চলে যাচ্ছে, আচ্ছা ডাকছে এখন ঘরের দিকে চলে যাচ্ছে। দেখো হাঁপসিয়ে গেছে, একটু লাফালাফি করেছে না, শরীর ভারী শরীর, হাঁপসে গেছে, মাথা নিচু করে ফ্যান চলছে। তারপর ছেলে, এগুলো খাসি না পাঠা বলবে। হ্যাঁ এগুলো কি? দেখো ঘরের মধ্যে অন্ধকার, ছাগলের চাষ তোমাদের একটু দেখাই। দেখো ঘরে আমার ছাগল সব, দেখো এদের নিয়ে সারা দিন কেটে। তোমার দাদাভাই বাড়ি থাকলে একটু কম খাটনি হয়, যখন থাকে না আমাকে সব করতে।
তোর বাধা হয়নি?
এ তো কথাই বলে সাদাটা, ওই দেখো
তোর বাধা হয়নি? এই শোন শোন, এই এদিকে আয়।
এ তো কথা বলে। কি আছে কি? এ তাকিয়ে কি আছে পুচকি? এ তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আ বড় পুচকি, দেখো সব ছোট বাচ্চারা,
তোর কি হয়েছে? তোর কি হয়েছে? এই তোর কি হয়েছে?
বড়টাকে যে ঢুকিয়েছে।
ছোট করে করো।
গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দাও তো।
আর করতে হবে না।
এখনো স্নান করিনি, এখনো স্নান হয়নি। দেখেছো অবস্থা? সবাই বলো সুন্দরী বৌদি, সুন্দরী সুন্দরী লাগছে এখন। আর দেখো কি অবস্থা। আর তারপরে তো বাড়িতে এরা আছে, এই যে।
এই গেঞ্জি কার?
তো বাই বাই, টাটা।